রাজধানীর হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে গত 25শে জানুয়ারি থেকে শুরু হয়েছে 34তম শিল্প বাণিজ্য মেলা। রবিবার এই শিল্প ও বাণিজ্য মেলা সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। শনিবার Tripura শিল্প উন্নয়ন নিগমের কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান নিগমের ওএসডি বিনয়ভূষণ দাস। তিনি আরও জানান, এই বছর শিল্প ও বাণিজ্য মেলায় মোট 534টি স্টল খোলা হয়েছে। সমাপ্তির দিন পুরস্কার প্রদান করা হবে।
শিল্প বাণিজ্য মেলা 34তম, যেটাকে আমরা সংক্ষেপে TISF বলি, সেটা 25শে জানুয়ারি শুরু হয়েছে এবং আগামীকালকে এর ক্লোজিং সেরেমনি। আমি সবাইকে আপনাদের মারফতে সবাইকে অনুরোধ করব সেই মেলাতে ক্লোজিং সেরেমনিতে অংশগ্রহণ করার জন্য। এবং আজকে সেকেন্ড স্যাটারডে, কালকে সানডে, তো আমার সারা রাজ্যবাসীর সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা আসুন, এই মেলায় ভিজিট করুন এবং আপনাদের পছন্দ মতো সামগ্রী সেখানে আছে, আপনারা চুজ করুন এবং এই মেলাতে আরও সর্বাঙ্গীন সুন্দর হয় সেক্ষেত্রে সকলের সহযোগিতা চাইছি এবং মিডিয়া বন্ধুদেরও এই মেলায় আসার জন্য আমন্ত্রণ রইল। আমাদের টোটাল এই বছরে হাইয়েস্ট এত ডিমান্ড, আমরা টোটাল মানে প্রথমে আমরা চেষ্টা করেছিলাম যে 503টা স্টল করা যায়, পরবর্তী সময়ে এটাকে বাড়িয়ে করতে হয়েছে 534টা। তো সেক্ষেত্রে আমাদের দুবাই, এই মানে ইন্টারন্যাশনাল যে মানে দেশগুলি পার্টিসিপেট করেছে, দুবাই, আফগানিস্তান, থাইল্যান্ড এবং বাংলাদেশ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.